Hello friends, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো socialization. Meaning of socialization, role of family and school in socialization. এর বাংলা হবে সামাজিকীকরণ, সামাজিকীকরণের অর্থ, সামাজিকীকরণের ক্ষেত্রে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা। প্রথমেই আমি সামাজিকীকরণের অর্থ বা Meaning of Socialisation সম্পর্কে আলোচনা করছি। মানুষ সমাজবদ্ধ জীব, শুধু তাই নয়, মানুষ সংস্কৃতি সম্পন্ন বটে। আবার সমাজের সঙ্গে ব্যক্তি মানুষের সম্পর্ক সামাজিকীকরণের মাধ্যমে ঘটে। কিন্তু জন্ম মুহূর্ত থেকেই শিশু সামাজিক হয়ে ওঠে না। কালক্রমে সামাজিক পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শিশু সামাজিক প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি লাভ করে। শিশুর সামাজিক হয়ে ওঠার এই প্রক্রিয়াকেই বলা হয় সামাজিকীকরণ। এবং এই সামাজিকীকরণের সম্পর্কে বিভিন্ন সমাজবিজ্ঞানী তাদের মতামত দিয়েছেন বিভিন্নভাবে। সেগুলি হল, কিংসলে ডেভিস এর মতে যে পদ্ধতিতে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাকে সামাজিকীকরণ বলে। সুতরাং সামাজিকীকরণ হল এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানুষ সামাজিক জীবে পরিণত হয়। ডাব্লু এফ অগবার্ন এবং এম এফ নিমকফের মতে যে পন্থা পদ্ধতির মাধ্যমে ব্যক্তি মানুষ তার গোষ্ঠীর মূল্যবোধ ও নিয়মনীতির সঙ্গে সামঞ্জস্য সাধনে সক্ষম হয় তাকেই বলে সামাজিকীকরণ। আর্টিলা পিয়ারের মতে ব্যক্তির মানবিক গুণাবলী যেভাবে বিকশিত হয় এবং ব্যক্তি যেভাবে সামাজিক জীবে পরিণত হয় তাকে বলে সামাজিকীকরণ।
সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে সামাজিকীকরণের ব্যাখ্যা দেওয়া যায়। সামাজিক দিক থেকে সামাজিক ভূমিকাসমূহ সঠিকভাবে পালনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ ব্যবস্থাকেই বলা হয় সামাজিকীকরণ। এরপরে আমি সামাজিকীকরণে পরিবারের যে যে বা পরিবারের যে ভূমিকা সেগুলি পরপর আলোচনা করছি। পরিবার হলো সমাজের প্রাচীন ও দীর্ঘস্থায়ী সংগঠনের একটি। পরিবারেই শিশুর সামাজিকীকরণের আরম্ভ হয়। জন্মের পর থেকেই শিশুর জৈবিক ও মানসিক আশা আকাঙ্ক্ষাসমূহ পরিতৃপ্ত হতে থাকে। আসলে পরিবার হলো শিশুর যথার্থ লালন পালনের ক্ষেত্র। ম্যাকাইভার ও পেজের মতে পরিবার হলো এমন একটি গোষ্ঠী যার মধ্যে সুনির্দিষ্ট যৌন সম্পর্ক বর্তমান, যা সন্তান প্রজনন ও প্রতিপালনের কাজে সুনির্দিষ্ট ও স্থায়ীভাবে নিযুক্ত। অর্থাৎ পরিবার হলো একটি স্বাভাবিক সামাজিক সংগঠন। আধুনিককালে একক পরিবার বা নিউক্লি নিউ নিউক্লিয়ার ফ্যামিলি মৌলিক প্রাথমিক গোষ্ঠীরূপে চিহ্নিত। এছাড়াও পরিবারের প্রকারগুলি হল যেমন যৌথ পরিবার, পিতৃ পিতৃশাসিত পরিবার, মাতৃশাসিত পরিবার, বহুগামী পরিবার ইত্যাদি। পরিবারে শিশুর নিরাপদ লালন পালন সম্ভব। পরিবার থেকে মূলত শিশু শিক্ষার শিক্ষার্থী যে যে শিক্ষা লাভ করে সেগুলি আমি পরপর আলোচনা করছি। প্রথমত, সামাজিকীকরণের ক্ষেত্রে শিশুর সামাজিক সম্পর্কগুলির সঙ্গে পরিচিতি ঘটে পরিবারের মাধ্যমে। দ্বিতীয়ত, শিশুর প্রাথমিক দক্ষতা অর্জন করে পরিবারের মাধ্যমে। তৃতীয়ত, শিশু এই সময় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে পরিবারের মাধ্যমেই পরিচিতি লাভ করে থাকে। চতুর্থত, শিশুর প্রক্ষোভের প্রকাশ ও নিয়ন্ত্রণ ঘটে পরিবারের মাধ্যমেই। পঞ্চমত, শিশুর বৌদ্ধিক চর্চার এবং ব্যক্তিত্বের বিকাশ ঘটে পরিবারের থেকেই বা পরিবারের মধ্য থেকেই। ষষ্ঠত, সামাজিকীকরণের ক্ষেত্রে শিশুর নৈতিক মূল্যবোধের সঙ্গে পরিচিতিকরণ হয় পরিবার থেকে, যেমন কোনটা ভালো বা মন্দ, কোনটা ন্যায় অন্যায় ইত্যাদি। সপ্তমত, শিশুর প্রথাগত শিক্ষার সূচনা ঘটে পরিবারের আনন্দদায়ক পরিবেশে। অষ্টমত, বৃত্তিমূলক শিক্ষার প্রথম ও প্রাথমিক প্রশিক্ষণ হয় পরিবারের মাধ্যমে। নবমত, শিশু পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রাথমিক স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান অর্জন করে পরিবার থেকেই। দশমত, পরিবার হলো এমন একটি প্রতিষ্ঠান যার মাধ্যমে শিশুর দেহ মন সুগঠিত হওয়ার সাথে সাথে যথার্থ বিকাশ লাভ করে। একাদশতম, পরিবার হলো শিশুর আদর্শ শিক্ষা কেন্দ্র, কারণ এখানেই শিশু নিয়মাবর্তিতা, নৈতিক আদর্শ, সামাজিক রীতিনীতি ও আচার আচরণ আয়ত্ত করে। এক কথায় শিশুর সামাজিকীকরণ সম্পন্ন হয়। দ্বাদশতম, পরিবার থেকেই শিশু বিভিন্ন সম্পর্কের সাথে পরিচিত হয়, যেমন পিতামাতার সঙ্গে পুত্র কন্যার সম্পর্কের কথা বলা যায়। এছাড়া আরও কতকগুলি সম্পর্ক হলো আনুগত্যবোধ, সাম্যভিত্তিক সম্পর্ক। আর সামাজিকীকরণের সঙ্গে এই সম্পর্কগুলির গুরুত্ব অপরিসীম। এরপরে আমি সামাজিকীকরণে বিদ্যালয়ের ভূমিকাগুলি সম্পর্কে আলোচনা করব। পরিবারের পরেই শিক্ষার্থীর সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হল বিদ্যালয়। শিক্ষার্থীর সামাজিকীকরণের ক্ষেত্রে পরিবার যেমন দায়বদ্ধ, বিদ্যালয়ও সমানভাবে দায়বদ্ধ। পরিবার সামাজিকীকরণের ক্ষেত্রে নিষ্ক্রিয় ও সক্রিয় ভূমিকা পালন করে, কিন্তু বিদ্যালয় সক্রিয় ভূমিকা পালন করে থাকে। শিক্ষার্থী তাদের ব্যক্তিগত বৈশিষ্ট্য অনুসারে বিদ্যালয়ে আসে এবং বিদ্যালয় তার উপযোগী নানা অভিজ্ঞতা দানের মাধ্যমে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করে থাকে। এছাড়াও বিদ্যালয় পরিবারের সম্পূরক ভূমিকা পালন করে, কারণ পরিবারে যে অভিজ্ঞতাগুলি লাভ করা সম্ভব হয় না তা বিদ্যালয়ে লাভ করা যায়। পরিবারে লব্ধ কু অভ্যাস, অনাকাঙ্ক্ষিত আচরণ ইত্যাদি সংশোধন করে বিদ্যালয়ে। বিদ্যালয় শিক্ষার্থীর সামাজিকীকরণের ক্ষেত্রে যে ভূমিকাগুলি পালন করে তা নিম্নে বর্ণনা করা হলো। এক নম্বর বা নাম্বার ওয়ান, সম্পূরকের ভূমিকা, সাপ্লিমেন্টারি ফাংশন। বিদ্যালয় গৃহ পরিবেশের সম্পূরক হিসাবে কাজ করে। পরিবারে যে অভিজ্ঞতাগুলি লাভ করা সম্ভব হয় না তা বিদ্যালয় পরিবেশে লাভ করা যায়। সংশোধনী দায়িত্ব, এটা হচ্ছে দুই নম্বর, কারেকশান ফাংশন। শিশু যখন বিদ্যালয়ে আসে তখন তার অনেক আচরণেই ব্যক্তিজীবন বিকাশে অনুকূল থাকে না। পরিবার থেকে লব্ধ কু অভ্যাস, অবাঞ্ছিত আচরণ ও অভিজ্ঞতার সংশোধনের দায়িত্ব নিতে হয় বিদ্যালয়কে। নম্বর থ্রি, নতুন সামাজিক আচরণ আয়ত্ত, নিউ সোশ্যাল বিহেভিয়ার অ্যাকুয়ার। যে সমস্ত সামাজিক আচরণ পরিবারে শেখার সুযোগ হয়নি সেই সমস্ত সামাজিক আচরণ বিদ্যালয়ে প্রত্যক্ষ নির্দেশের মাধ্যমে শেখানো হয়, যেমন শিক্ষককে সম্মান জানানোর জন্য উঠে দাঁড়ানো দাঁড়ানো ইত্যাদি। নম্বর ফোর, প্রক্ষোভের নিয়ন্ত্রণ, কন্ট্রোল অফ ইমোশন। নিজের প্রক্ষোভ নিয়ন্ত্রণ করে সংযত আচরণ করার সামাজিক শিক্ষা বাড়িতে যতটা হয় বিদ্যালয়ে তার থেকে অনেক বেশি হয়। যেমন শিক্ষকদের সঙ্গে যথাযোগ্য সংযত আচরণ না করলে শাস্তি পেতে হয়। নম্বর ফাইভ, মার্জিত ভাষার ব্যবহার, ইউজ অফ ফর্মাল ল্যাঙ্গুয়েজ। বাড়িতে যে ভাষায় বা ভঙ্গিতে কথা কথা বলা হয় বিদ্যালয়ে তা ভিন্ন। বিদ্যালয়ের অনুমোদিত ভাষা অনেকটা মার্জিত, কারণ পরবর্তী কর্মজীবনে মার্জিত ভাষার ব্যবহার বিশেষভাবে প্রয়োজন। নম্বর সিক্স, দলগত সংহতি, গ্রুপ ইন্টারেকশন।
Integration, group sorry group integration. দলগত সংগতি শিক্ষার একটি প্রধান হাতিয়ার, কিন্তু এই শক্তি শিক্ষার্থীদের বিপথেও চালিত করতে পারে। শিক্ষার্থীদের মধ্যে যে দলগত সঙ্গতির বিকাশ ঘটে, সেখানে বিপথগামিতার কোনো স্থান থাকে না। তাই বলা যায়, বিদ্যালয় শিক্ষার্থীর মধ্যে সমাজ অনুমোদিত দলগত সঙ্গতি জাগিয়ে তুলতে সাহায্য করে। নম্বর সেভেন, সমাজ সচেতনতা বা সোশ্যাল অ্যাওয়ারনেস। বিদ্যালয়ে কাজকর্মে নানা রকম সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। বিদ্যালয়ের কাজকর্মে নানা রকম সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয় এবং শিক্ষার্থীরা এই সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করে, বিভিন্ন সামাজিক সমস্যা সম্পর্কে আলোচনা করে এবং সমাজের নানা স্তর থেকে আসা সহপাঠীদের সাথে মেলামেশা করে। এসবের মাধ্যমে যে সমাজ সচেতনতার সৃষ্টি হয়, পরবর্তী ব্যক্তি জীবনে শিক্ষার্থীর কাজে তার মূল্য অপরিসীম। তো স্টুডেন্ট, আজকের টপিকটি আমি এখানেই শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না।